আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ছোঁয়া বলছি বগুড়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো শীত চলে আসছে, তো এই পাশে একটু রোদে আসলাম, খুব ঠান্ডা লাগতেছিল, যেহেতু গোসল করছি, করে রান্না বান্না শেষ করছি, তো ভাবলাম একটু রোদে যাই। তো রোদে যেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতেই দেখলাম আপনাদের ভাইয়া সে জমির থেকে যে কিছু জিনিস উঠায় নিয়ে আসছে। এই যে এগুলা আমাদের জমিতে লাগানো ছিল। এই তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু হলুদ নিয়ে আসছে। আর এই যে এই জিনিসটা কি, এটা কে চিনেন বা এটার নাম কি আমাকে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, কারণ এই জিনিসটার নাম আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব না, কারণ আমি একটু দেখতে চাই কে কে জানেন এটার নাম, এই জিনিসটার নামটা কি আসলে আমাকে কমেন্টে বলবেন। তো আমি একটু দেখতেছিলাম যে সবজিগুলো অনেক বড়ই হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে অনেক ছোট আছে, কারণ এর থেকে আরও অনেক বড় বড় হয়েছে আমাদের জমিতে। তো এগুলাই একটু সবাই আমরা দেখতেছিলাম। আর এই জিনিসটা খেতে কিন্তু ভীষণ মজা। এই যে দেখেন এখানে পরিষ্কার করে ধুয়ে এখানে রেখে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর গায়ের রংটা কি সুন্দর লাল। আর এই জিনিসটা যত লাল হয় তত খেতে বেশি মজা, আর এটা খেতেও অনেক মজা। এই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন কত সুন্দর একদম ন্যাচারাল কালার, একদম সুন্দর দেখা যাচ্ছে। আর এইটা খেতে যে কি মজা। এইদিকে আমি দুপুরবেলা কি কি রান্না করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি কিছু সিম আলু ভাজি করে নিয়েছি, আর কিছু তরকারি রান্না করছি বলতে এখানে পালং শাক আর আলু পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে চটচটি করছি। আর শীতের টাইমে এই তরকারি খেতে কিন্তু ভীষণ মজা, সাথে যদি একটু মূলা হয়, একটু সালাদ হয় তাহলে তো আরও বেশি মজা লাগে। তো যদিও ওগুলা সালাদ কিছুই ছিল না আজকে, শুধু আমি এই যে এগুলা দিয়েই খাচ্ছিলাম। সাথে কিছু পটল ভাজি করে নিছিলাম, তো সেই পটল ভাজি দিয়ে সাথে এই তরকারি দিয়ে খাচ্ছি। যদিও আমি আপনাদের সাথে সবসময় আমার এই খাবার রেসিপিটা শেয়ার করে থাকি, তো ভাবলাম আজকে আবার কে জন্য শেয়ার করব না, তো আজকেও এটা শেয়ার করে নিলাম। আর এই তরকারি খেতে কার কার মজা লাগে অবশ্যই কমেন্টে বলবেন। এরপর এখানে চলে আসলাম কিছু সজনে পাতা শুকাবো। এটা কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম। তো এই পাতাটা আজকে আসলে শুকাবো, কয়েকদিন ধরেই এটা শুকাচ্ছি, তো আজকে এটার ফাইনাল লুক আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, কারণ এই জিনিসটা আসলে আমরা কখনো কোনো দিন খাই নাই। আর এই যে দেখেন একটা রোদ দিছি, এটা আমি 5-6 দিন ধরে শুকাই নিছি, যেহেতু একটু রোদটা কম ছিল একটু মুচমুচু করে নিছি। এটা আবার তার পরদিন তৃতীয় দিন, তো আমি শুকাইছি হচ্ছে 4-5 দিনের মতো, কিন্তু আজকে আবার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর হয়ে শুকায় গেছে আর একদম মুচমুচে হয়েছে, তো ভাবলাম এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই জিনিসটা কিন্তু আমরা কখনোই কোনো দিন খাই নাই, আজকেই ফার্স্ট এটা আমি বানাচ্ছি। আর এটা খেতে যে কেমন লাগবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। আর তো এটাকে আমি আসলে ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি, এই পাতাটা যেহেতু শুকায় গেছে। আর গুঁড়া করার পর এটার লুক কেমন আসে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
একবার পাউডার হয়ে গেছে, অনেক সুন্দর হচ্ছে।
আর সজনে পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যদিও খেতে অনেক তিতা লাগে কিংবা একটা গন্ধ লাগে, তিতা লাগে কিনা জানি না, আসলে আমি তো খাই নাই, তবে একটা বিচ্ছিরি গন্ধ লাগে, যেটা কিনা আমার কাছে খুবই খারাপ লাগে। আসলে কি করব, আপনাদের ভাইয়া সে খাবে, আমাকে বলছে এগুলো রেডি করে রাখতে, তো আমি সেজন্য রাখতেছি। ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তবে এই পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর এই পাতাতে কিন্তু 300টা রোগের সমাধান হয়ে যায়, এটাই তো বলে সব চিকিৎসকরা। তো সেজন্য আমি আবার এখানে একটা কাচের বয়াম খুঁজে নিয়ে আসলাম, পরিষ্কার করেও নিছি, পরিষ্কার করাই ছিল, তো ওইটাকে আমি আবার সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম, যদি একটু ময়লা বা পানি থাকে সেজন্য। পানি তো যেহেতু নাই, তাও আমি একটু মুছে নিচ্ছিলাম। আর এটা আসলে আমরা খাবো, আসলে সবারই খাওয়া নাকি এটা ভালো, তো ভাবলাম একটু করে দেখি পরে এটা খেতে কেমন লাগে, সেটাও আমি আসলে বুঝতে পারবো। সবাই তো বলে এটার অনেক উপকারিতা। তবে সজনে পাতা আমরা যেটা কচি সেটা কিন্তু আমরা খেয়ে থাকি, ভাজি করে খেয়ে থাকি। এই পাতাটা যে গুঁড়া করে খাই এটা কিন্তু আমরা কখনোই খাই নাই। তো এটাকে এখন আমি এই যে বয়ামে উঠায় রাখবো। আমাকে আবার বাইরে আমার শাশুড়ি ডাকতেছিল, তো ওনার কাছে আবার একটু গেলাম, ওনার একটা কাজে সাহায্য করে আসলাম।
তো এগুলো এখন আমি এই যে কাচের বয়ামে উঠায় রাখবো।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আর একটা করে লাইক দিবেন, দিয়ে আমার পাশেই থাকবেন। আর এই যে দেখেন আমি এগুলা কিন্তু বয়ামে উঠাচ্ছি। অনেকগুলো পাতাই ছিল এখানে, কিন্তু এই যে শুকানোর পর গুঁড়া করার পর আরও কমায় গেছে। দেখা যাক এইটুকুই খাইতে পারি কিনা। যদি খাইতে পারি সবাই তাহলে তো আরও গুঁড়া করার ইচ্ছা আছে, কিন্তু খাইতে পারবো কিনা সেটাই তো জানি না। তো এই যে দেখেন কতটুকু হয়েছে বয়ামের, মানে ছোট্ট একটা মধু কৌটা ছিল, তো সেটারই হাফ কৌটা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।